এই পাতাটি অনেকেই হয়তো চেনেন না, সত্যিই কিন্তু এর উপকারিতা বিস্ময়কর। আমাদের বাড়ির আনাচে কানাচে এই পাতাটি হয়ে থাকে। এই গাছটি একদমই আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। হ্যাঁ, আমি এতক্ষণ যে পাতাটির কথা বলছিলাম সেটি হচ্ছে তেলাকচু পাতা। এই তেলাকচু পাতা যে কতটা উপকারী আর কতভাবে যে খাওয়া যায় এটি, তো এই তেলাকচু পাতা দিয়ে আমি আজ এমন একটি রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা অনেকেই জানে না। তো আমি আমার ছাদ বাগানে চলে গেলাম, আর ছাদে এই গাছটি এমনিতেই হয়েছে, সেখান থেকে আমি কিছু পাতা নিয়ে নিলাম। আর এই পাতা আট থেকে দশটি পাতা যদি আপনি সকালে খালি পেটে এক গ্লাস সমপরিমাণ পানির মধ্যে কষলিয়ে সেই পানি যদি পান করেন, ডায়াবেটিস অনেকাংশেই কমে যাবে। এই পাতা যদি আপনি রেগুলার নিয়মিত খান তাহলে আপনার ডায়াবেটিসের ওষুধ আর খেতে হবে না। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি কিছু ডাল নিয়েছি, এখানে আমি এক কাপ পরিমাণ ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর সেই ডালটা ভালো করে ধুয়ে আমি এখন বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো ডালটা আমি আধ ভাঙ্গা করে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিহি করেও বেটে নিতে পারেন। তো এখানে আমি পাতাগুলো ভালো করে পানির মধ্যে ধুয়ে নিচ্ছি। কেটে নেওয়ার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি পাতাগুলো, আর ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিব। এই তেলাকচু পাতা কিন্তু হাড় ও দাঁতের জন্য খুবই উপকারী। আমাদের অনেক সময় পেটে বদহজম, গ্যাস তৈরি হয়, তো এই পাতা কিন্তু বদহজম এবং গ্যাস দূর করতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। তো পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন আমি একটি ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। এই পাতাটা আপনি যেভাবেই খাবেন সেভাবেই কিন্তু এর উপকার পাবেন। তবে হ্যাঁ, আপনি যদি কাঁচা অতিরিক্ত পরিমাণে খেয়ে থাকেন তাহলে কিন্তু একটু গলা চুলকানি ভাব হতে পারে, তাই এটি সেদ্ধ করে বা ভালো করে রান্না করে খেলে এর উপকারিতাও পাওয়া যাবে আর গলা চুলকাবে না। তো আমার বাচ্চারা কিন্তু প্রায়ই এই পাতাটি আমি যেভাবে রেসিপিটি করেছি এভাবে করে দিলে অনেক মজা করে খায়। ওদের দাদি এভাবে করে দেয় আর ওরা খুব মজা করে খায়। তাই আমি আমার শাশুড়ির কাছ থেকে এই রেসিপিটি শিখে নিলাম। তো এরপর আমি এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি, এর সাথে বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে। হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব আমি যে ডালটা বেটেছিলাম সেই ডালটা।
এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আপনারা বাড়ির আনাচে কানাচে যেখানেই পাতাটি দেখবেন, এই তেলাকুচু গাছ দেখবেন, তো সেখান থেকে পাতাগুলো সংগ্রহ করে আপনারা এভাবে রেসিপি করে খেতে পারেন, বা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা যে কোনোভাবেই তৈরি করে খেতে পারেন এই পাতাটি সেদ্ধ বা রান্না করে। আর এই পাতাটি যে কতটা উপকারী আপনারা অবশ্যই এই পাতাটি খাওয়ার পর এর উপকারিতা পেয়ে যাবেন। তো আমি এখানে কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন, আবার চাইলে আরও বেশি করে দিয়ে দিতে পারেন। আমি অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলাকুচু পাতার এই গোপন রেসিপি অবশ্যই যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি চালের গুঁড়াটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আর কোনো উপকরণ এখানে মেশাবো না। এখন আমি ওই যে আমরা পেঁয়াজ তৈরি করি না, ওই পেঁয়াজের মতো শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবে শেপ দিয়ে নিতে পারেন। তো চুলাতে কড়াই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, আর তেলটা গরম হওয়ার পর আমি মিডিয়াম আঁচে এখন ভেজে নেব। বেশি হাই হিটে ভেজে নিলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এরপর আমি এভাবে উল্টে দিলাম, আর উল্টে দেওয়ার পর এক পাশ যখন হয়ে গেছে আর এক পাশও আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রাখবো। আর এটি ক্রিস্পি করে ভেজে নেব, যেহেতু আমি চালের গুঁড়া দিয়েছি এখানে। চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার দিলে এটি অনেকটাই ক্রিস্পি হবে আর খেতে অনেকটাই সুস্বাদু হবে। তেলাকুচু পাতার এই গোপন রেসিপিটি আপনি চাইলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলি ভেজে নিয়েছি। আর এটি আপনারা চাইলে গরম গরম ভাত বা সসের সাথেও পরিবেশন করতে পারেন। আর তেলাকুচু পাতার এই গোপন রেসিপিটি করতে কিন্তু উপকরণও খুব কম লাগে আর সময়ও খুব কম লাগে। প্রিয় দর্শক, আপনারা কিন্তু একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে এবং অনেক উপকৃত হবেন। অনেক ক্রিস্পি হয়েছে আর অনেক সুস্বাদু, অনেক টেস্টি হয়েছে। আমার বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে। আর এটি আপনার ঘরের বাচ্চা থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।